এ হলো স্টোট। সে এখন নিজের থেকে প্রায় দশ গুণ বড় প্রাণীর মুখোমুখি হবে। খরগোশের উপর সরাসরি হামলা করা এর জন্য বোকামি। সেজন্য এ প্রথমে খরগোশকে তাড়া করে ক্লান্ত করার চেষ্টা করে। সে অনেকক্ষণ যাবৎ খরগোশের পিছু নেয় এবং খরগোশকে তাড়া করতে থাকে। খরগোশটি ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ছে আর স্টোট এখন তার আসল এনার্জি দেখাবে। কিন্তু শুধু এনার্জি দেখালেই কাজ চলবে না, তাকে প্রথমে খরগোশটিকে নিজের আয়ত্তে আনতে হবে। যখন খরগোশটি একেবারে ক্লান্ত হয়ে পড়ে, সে তখন তার উপরে হামলা করার সুযোগ খোঁজে। সে সুযোগ বুঝে খরগোশটির উপরে হামলা করে দেয়। খরগোশটি নিজেকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু স্টোট অনেক বুদ্ধিমান। সে খরগোশটির পেছনে ঘাড় বরাবর কামড় দিয়ে তাকে মারার চেষ্টা করে এবং খরগোশটিকে মেরে ফেলে।